আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এইচএসসি এই বছর যারা পরীক্ষা দিবা, তো আইসিটি প্রথম অধ্যায়ের সৃজনশীল কিভাবে লিখবা এবং একটা টেকনিক শিখিয়ে দিব তোমাকে, একটা টেকনিক দিয়ে তুমি কিভাবে এক হাজার সৃজনশীল আনসার করবা। পাশাপাশি তোমাকে আমি শিখিয়ে দিব প্র্যাকটিক্যালি তুমি কিভাবে খাতায় আনসার করলে একজন টিচারে তোমাকে সর্বোচ্চ মার্ক দিবে, অর্থাৎ তুমি যাতে একটা সৃজনশীলে দশে দশ পাও, এরকম টেকনিক সহ লেখা কি সিস্টেমে লিখবা এ টু জেড সবই বুঝিয়ে দিব। তোমাকে শুধু পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে, ঠিক আছে? প্রথমে আমি কিন্তু তোমাদের জন্য একটা সৃজনশীল নিয়ে আসছি। প্রথম অধ্যায়ের যে সৃজনশীলটা কিভাবে থাকবে আমি বলবো তুমি ভিডিওটা একটা মিনিটও স্কিপ করে দেখবা না, জাস্ট ভিডিওটা দেখো। দেখার পর তুমি সৃজনশীল প্র্যাকটিস করবা, প্র্যাকটিস করার পর তুমি দেখবা মানে দশে দশ পাওয়ার তোমার একটা কনফিডেন্স বেড়ে যাবে, ঠিক আছে? সো আমি তোমাকে প্রথমেই বলবো, তুমি যদি প্রথম অধ্যায় থেকে সৃজনশীল আনসার করতে চাও, তোমাকে যে কাজটা করতে হবে, অনেকে বিভিন্নভাবে পড়ায়, জাস্ট আমার ফর্মুলাটা যদি তুমি অনুসরণ করতে পারো তুমি আইসিটিতে এ প্লাস পাবে এবং কি নব্বই প্লাস পেতে পারো, ঠিক আছে? এটা দেখো একটা বুট কোয়েশ্চেন, ঠিক আছে? তো এই একটা সৃজনশীল দিয়ে আমি তোমাকে শিখিয়ে দেবো। সর্বপ্রথম তোমার যে কাজটা হবে, তুমি শুধু উদ্দীপকটা পড়বা, আর কিছু পড়ার দরকার নেই, ঠিক আছে? তুমি শুধু উদ্দীপকটা পড়বা। আমি উদ্দীপকটা একটু করে দেখাচ্ছি, এরপরেই তুমি বলতে পারবা। উদ্দীপক পড়ার পর উদ্দীপক যদি কেউ না পড়ে তাহলে এই যে দুইটা প্রশ্ন, শেষের দুইটা প্রশ্ন, এই দুইটা প্রশ্ন কেউ পারবে না, প্রথম আর দ্বিতীয়, মানে জ্ঞানমূলক আর অনুধাবন, এটা কিন্তু উদ্দীপক থেকে আসে না, এটা তো সবাই জানো। তো আমি বললাম দেখো উদ্দীপকটা আছে, ডক্টর জামিল একজন কৃষি গবেষক, অর্থাৎ তিনি হচ্ছে কৃষি নিয়ে গবেষণা করে, ঠিক আছে? তার আবিষ্কৃত বীজ চাষ করে একজন কৃষক পূর্বের ফসলের চেয়ে অধিক ফসল গড়ে তুলল। তার মানে সে একটা আবিষ্কার করছে, একটা বীজ আবিষ্কার করছে, সেই বীজগুলো কৃষকে লাগাইছে হ্যাঁ, বা মাঠে লাগাইছে। লাগানোর পর কৃষকরা আগে যে ফসল পেত তার চাইতে অনেক বেশি ফসল পেল। কি এই এই পর্যন্ত সবাই ক্লিয়ার না? ডাকটা যদি কেউ বুঝতে পারো, আইসিটি কঠিন না, জাস্ট বুঝো। ডক্টর জামিল একদিন তার চিকিৎসক বন্ধুর নিকট কি বলছে দেখো, গালের আঁচিল অপারেশনের জন্য গেলেন। অর্থাৎ ডক্টর জামিল মানে তার বন্ধুর কাছে গেছে, কারণ তার গালে কি হয়েছে, আঁচিল হয়েছে। আচ্ছা যাই হোক, তো বন্ধু তাকে স্বল্প সময়ে অর্থাৎ অল্প সময়ে মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রক্তপাতহীন অপারেশন করলেন, একটা অপারেশন করে দিল। হ্যাঁ, তিনি তৎক্ষণাৎ অর্থাৎ তাড়াতাড়ি বাড়ি ফিরলেন। সো এই যে তুমি যে উদ্দীপকটা পড়ছো, এই উদ্দীপকে কয়টা প্রযুক্তির কথা বলছে, হ্যাঁ জাস্ট একটু বুঝো। এখানে দেখবা প্রযুক্তি, আর এই যে কথাবার্তা বলছে এগুলো তো দেখবাই, কিন্তু এটার ভিতরে যে প্রযুক্তি মেরে দিছে। সো যাই হোক আমি একটু বুঝাচ্ছি। আবার দেখো প্রশ্নগুলো, রোবোটিক্স কি, এটা আলাদা একটা বিষয়। রোবোটিক্স কি? আচ্ছা, ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো।
এখন ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি কি? বায়োমেট্রিক্স। এই যে তুমি বুঝতেছো আস্তে আস্তে, হ্যাঁ। আচ্ছা, ডক্টর জামিলের গবেষণায় কোন ধরনের প্রযুক্তি ব্যবহৃত হয়েছে ব্যাখ্যা করো। এই যে ডক্টর জামিল যে কৃষি গবেষক, সো একটা টেকনিক আবার শিখাইয়া দেই। ডক্টর জামিল বলুক, যে কোনো ডক্টর বলুক, আমি কি বলছি, একটা সৃজনশীল দিয়ে হাজারটা সৃজনশীল তুমি পারবা, জাস্ট আমার কথাটা বুঝো। কৃষি গবেষক যদি থাকে, এইটাই হচ্ছে কি হবে বলতে পারবা কেউ? কৃষি গবেষক, যত গবেষক আছে কৃষি সম্পর্কে সকল গবেষক হচ্ছে কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এক কথায় শেষ। ঠিক আছে, সকল গবেষক হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। ঠিক আছে, এখন যাই হোক, এখন আমরা যেটা করবো আগে হচ্ছে রোবোটিক্স। এই যে তুমি আবার দেখো খাতায় সুন্দর করে এক নং প্রশ্ন উত্তর লিখবা। আমি কি বলছি তোমাকে, আমি সিস্টেম খাতায় কিভাবে লিখবা প্র্যাকটিক্যালি এটা বুঝিয়ে দেবো। এক নং প্রশ্নের উত্তর এই যে ক লিখছো, লেখার পর তুমি একটু জায়গা রাখছো এখানে, এই যে বক্স করছো এখানে একটা টাইটেল দিছো আর কি, হ্যাঁ। আচ্ছা, খাতাটা কি গুছানো হতে হবে। তো রোবোটিক্স কি? রোবোটিক্স হলো বিজ্ঞান ও প্রকৌশল বিদ্যার একটি শাখা, যেখানে রোবট সম্পর্কিত ধারণা, নকশা, উৎপাদন কার্যক্রম, ক্ষেত্র ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা বা গবেষণা করছে বা গবেষণা করা হয়। এখন আমি তোমাকে বলি রোবোটিক্স কি? রোবোটিক্স হলো কি, রোবটের যাবতীয় কার্যক্রম যেখানে আলোচনা করা হয়, এটাই রোবোটিক্স, এক কথায় শেষ। তাহলে এই যে তুমি যদি এই সিস্টেমে লিখতে পারো, এখান থেকে টিচার তোমাকে এক এক দিবে, এখান থেকে একটা নাম্বারও কম দিবে না। আচ্ছা, তো এই পৃষ্ঠাতেই আবার তুমি দুই নাম্বারটা লিখবা, এটা লিখবা। ক্লিয়ার, বুঝতে পারছো? তাহলে কিভাবে লিখবা? এখন লিখবা যে এটা তো আগে বুঝতে হবে যে এটা কোন প্রযুক্তি। হুম, তাহলে তুমি আবার দেখো ব্যক্তি শনাক্তকরণ, এটা হচ্ছে বায়োমেট্রিক। তাহলে এই যে প্রযুক্তিটা, একটু লেখার সিস্টেমটা বুঝো। এখানে বলছে ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তিটি ব্যাখ্যা করো। আগে তো তোমাকে প্রযুক্তিটা ধরতে হবে। তাহলে বলছিলাম ব্যক্তি শনাক্তকরণ, যদি শনাক্তকরণ কোনো কথা থাকে এটা হচ্ছে বায়োমেট্রিক্স। হ্যাঁ, তাহলে তুমি লিখবা, দেখো এই যে আমি সিস্টেমটা বুঝো, জাস্ট আমি দেখাচ্ছি। তুমি কি বলছো যে একটা সৃজনশীল দিয়ে হাজারটা লিখতে পারো, জাস্ট সিস্টেমটা বুঝো। ব্যক্তি শনাক্তকরণের প্রযুক্তি হচ্ছে বায়োমেট্রিক্স, এটার জন্য তুমি এক নাম্বার পেয়ে গেলা, শুধু একটা কথার জন্য। এরপরে তুমি বায়োমেট্রিক্স সম্পর্কে চোদ্দ গোষ্ঠী লিখলা, মানে কয়েকটা লাইন, বেশি না। বায়োমেট্রিক্স সম্পর্কে দুইটা স্টেপে লিখবা বায়োমেট্রিক্স সম্পর্কে। এখন তুমি এই যে বায়োমেট্রিক্স এর যে সংজ্ঞাটা এটা লিখবা, বায়োমেট্রিক্স সম্পর্কে কয়েকটা কথা লিখবা। ঠিক আছে, তুমি লিখতে পারো যে বায়োমেট্রিক্স হচ্ছে এক ধরনের কৌশল বা প্রযুক্তি যার মাধ্যমে মানুষের যে শারীরিক কাঠামো, আচরণ, আচার আচরণ, বৈশিষ্ট্য, গুণাগুণ, ব্যক্তিত্ব প্রভৃতি দ্বারা ইত্যাদি নির্দিষ্ট ব্যক্তিকে শনাক্ত করা যায়। ঠিক আছে, মানে এখানে স্যার কতটুকু লিখবো?
এই পৃষ্ঠা যতটুকু আটে বা তুমি সর্বোচ্চ তিন থেকে চারটা লাইন লিখলে হয়ে যাবে। সো তুমি হচ্ছে এই যে আগে ধরতে পারছো যে এই প্রযুক্তির এটার জন্য এক পাবা আর এইটার জন্য তুমি এক পাবা, এই টোটাল হচ্ছে দুই। তাহলে কি তুমি বুঝতে পারছো এখন যে এইটা আর এটা কিভাবে লিখবা? এবার দেখো সৃজনশীল, এখন তুমি যখন এই দুইটা লিখতে যাবো তখন উদ্দীপক লাগবে। তাহলে ডক্টর জামিল, জামিলের যে গবেষণা কোন ধরনের প্রযুক্তি, এইটা হচ্ছে। এবার তুমি দেখো কিভাবে লিখবা। এই যে আমি যদি এদিকে যাই দেখো তুমি সুন্দর করে গণক লিখছি, লেখার পর উদ্দীপকে ডক্টর জামিলের গবেষণায় জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি, জাস্ট একটা কথার জন্য জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তুমি এখান থেকে এই পর্যন্ত এই যে এটা লেখছো, প্রযুক্তিটা ধরছো, এটা কি ইনভার্টেড কমা দিবা, এটাকে কি ইনভার্টেড কমা দিবা। হুম, তাহলে এই যে ইনভার্টেড কমা এতটুকু দিছো, এইটার জন্য মানে এইটার জন্য তুমি এক পেয়ে যাবা। এখন তুমি চাইলে জেনেটিক এই যে এখান থেকে এ পর্যন্ত জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সংজ্ঞাটা লিখবা, মানে আগে তো প্রযুক্তিটা তো ধরছো তুমি, আগে কি এই প্রযুক্তিটা ধরতে পারছো যে কোন ধরনের প্রযুক্তি, এটার জন্য এক নাম্বার পেয়ে যাবা, এটা টিচারে তোমাকে দিবেই যদি ধরতে পারো। এখন এই যে সৃজনশীলে সবাই জিরো জিরো পায় অনেকেই, আবার অনেকে দশে দশ পায়, কেন পায় বুঝো আগে। উদ্দীপকের সম্পর্কে তুমি যদি এই প্রযুক্তিটা ধরতে পারো তখন এই প্রযুক্তিটা উল্লেখ করে পরবর্তীতে এই প্রযুক্তির সুবিধা অসুবিধা লিখলা, এই প্রযুক্তি সম্পর্কে কয়েকটা লাইন তুমি লিখলা বানিয়ে বানিয়ে, তো আন্তাজি লিখলে হবে না যে উদ্দীপকে বলা হয়েছে এইটা এইভাবে লিখলে হয় না, কথা বুঝতে পারছো? আচ্ছা, তার মানে উদ্দীপকে ডক্টর জামিলের গবেষণা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে ধরো। এখন জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সংজ্ঞাটা লিখলাম, ঠিক আছে। অনেকে এই জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সংজ্ঞা পারে না, আমি এক কথায় শিখিয়ে দিই। ডিএনএ পরিবর্তন করার কৌশলকে জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলে। আমি স্টুডেন্টদেরকে বারবার বলি যে তুমি যদি আইসিটিতে নব্বই প্লাস পেতে চাও তাহলে জাস্ট আমার একটা কোর্স নাও, ভিডিওগুলো দেখো কেমন, ফ্রি যদি ভালো লাগে তবে ভর্তি হবে, এত বেশি পড়ার দরকার নেই, দুই মাস পড়বা শুধু বা এক মাস। হুম, যাই হোক, এখন তুমি আবার কি করবে, আরেকটা স্টেপ দিলা। হুম, দেওয়ার পর যে তুমি আরো কিছু লিখলে এটা সম্পর্কে, বর্তমানে ডিএনএ প্রযুক্তির কারণে যে বস্তুর অন্তর্গত জিনকে হ্যাঁ কোনো জীব কোষে প্রবেশ করিয়ে বা কোষ হতে সরিয়ে উক্ত জীবটির বৈশিষ্ট্যের বংশগতি বদলে নতুন জাতের বস্তু সৃষ্টি করা হচ্ছে, এটা মানে তার সম্পর্কে একটা লেখলা। এখন আরো লিখতে পারো, দেখো আমি আরেকটা সিস্টেম ব্যবহার করতে পারবো এখানে।
যে জেনি জেনেটিক্যালি মডিফাইড ক্রপস অথবা জেনেটিক্যালি মডিফাই অর্গানিজম, এটাকে বলা হয় জিএমও, এটা হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এই যে তুমি স্টার দিয়ে বা অন্য একটা সিস্টেম ব্যবহার করে তুমি যে কিছু ইংরেজি লেখলা, টিচাররা কিন্তু তোমার প্রতি আকৃষ্ট হবে, তোমার কাতার প্রতি আকৃষ্ট হবে, তোমার প্রতি আকৃষ্ট হবে না, সরি, হ্যাঁ, যে সে ইংরেজি ব্যবহার করছে, ঠিক আছে। এটা কিন্তু তার সম্পর্কে, জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে, এটা তোমার সম্পর্কে লিখলে হবে না বা অন্য প্রযুক্তি সম্পর্কে লিখলে হবে না। আচ্ছা, এরপরে দেখো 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 নিচে আরো কিছু আমি কি বলছি, সবসময় তোমার লেখাটা হইতে হবে ইউনিক। দেখো জেনেটিক্যালি মডিফাই ক্রপস উৎপাদনের লক্ষ্য চারটা, কয়টা? চারটা। এই যে চারটা লক্ষ্য তুমি, মানে আমি কোন সম্পর্কে লিখতেছি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং সম্পর্কে শুধু লিখতে আছি। আচ্ছা, এই যে লক্ষ্য যে চারটা, দেখো এই চারটি লক্ষ্য হচ্ছে, তুমি এবার আবার টাইটেল ব্যবহার করতে পারো। দেখো এই যে টাইটেল ব্যবহার করছি, এক দুই তিন চার, দেখছো কি টাইটেলটা ব্যবহার করছি। এখন এই চারটা যে তোমার লক্ষ্য আছে, এই লক্ষ্যটা তো আবার মুখস্থ করতে হবে। এর জন্য বলি যে তুমি যা পারবা চোদ্দ গোষ্ঠী সম্পর্কে পারবা। যে প্রথমে হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং সংজ্ঞা, এর উপাদানের আর বৈশিষ্ট্য, সুবিধা অসুবিধা, লক্ষ্য, সবকিছু পড়তে হবে তোমাকে, ঠিক আছে। এই চারটা লক্ষ্য তুমি লিখলা, লিখার পর আরো লিখবা, এক পৃষ্ঠা কিন্তু শেষ, অপর পৃষ্ঠায় আসছো তুমি। অনেকের প্রশ্ন, স্যার এই গণগামী কয় পৃষ্ঠা লিখবো? আমি বলবো তুমি হচ্ছে দুই পৃষ্ঠা অথবা দেড় পৃষ্ঠা লিখতে পারো। এবং সর্বশেষ দেখো আরেকটা টাইটেল ব্যবহার করে, তাই পরিশেষে বলা যায় যে, হুম তাই পরিশেষে বলা যায়, তুমি তো শেষ করবা যে অধ্যাপক ডক্টর জামিলের ব্যবহৃত প্রযুক্তিটি বর্তমান বিশ্বে উন্নত ফসল এবং উন্নত উদ্ভিদের ক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করছে, এই কথাটা হান্ড্রেড পার্সেন্ট ধরবে তোমাকে। সো এই সিস্টেমে যদি তুমি লিখতে পারো, টিচারে তোমাকে গণকে তিনে তিন হান্ড্রেড পার্সেন্ট দেবে, একটা নাম্বার কম দেবে না। ক্লিয়ার, বুঝতে পারছো? আচ্ছা, সো এখন আমাদের ওইটা শেষ। এবার আবার প্রশ্নটা নাও, আমি তোমাকে প্র্যাকটিক্যালি দেখাই দিব সব। যদি তোমাদের ভিডিও ভালো লাগে কমপক্ষে এই ভিডিওর মাধ্যমে একশো কমেন্ট করে পরবর্তীতে অবশ্যই অবশ্যই মজার মজার টেকনিকের ভিডিও পাবা এবং সৃজনশীল একদম বানিয়ে লেখার টেকনিক দেবো। এবং একটা সৃজনশীল দিয়ে তুমি কিভাবে হাজারটা সৃজনশীল পারবা। আমি কি বলছি, হাজারটা কেন পারবা? তুমি আগে দাগটা পড়বা, দাগটা লেখার পর কি কি সিস্টেমে তোমাকে লিখতে হবে, সাজাতে হবে, সবকিছু বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও পাবা ইনশাল্লাহ। সো ডাক্তার জামিলের বন্ধুর চিকিৎসা পদ্ধতি যৌক্তিকতা, এক কথায় যে ডক্টর জামিলের যে বন্ধুর যে চিকিৎসা, হুম এটা কোন পদ্ধতিতে চিকিৎসাটা করছে। আচ্ছা, মাইনাস যদি বিশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রি এরকম সেলসিয়াস পাও, এটা হচ্ছে কি, আর রক্তপাতহীন অপারেশন এটাকে ক্রায়ো সার্জারি। এই প্রযুক্তিটা হচ্ছে ক্রায়ো সার্জারি, ঠিক আছে? মানে রক্তপাতহীন ক্রায়ো সার্জারি করলে রক্তপাত হয় না। তোমাকে একটা জিনিস, দুইটা জিনিস থেকে তুমি চিনতে পারবে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে যে মাইনাস এত ডিগ্রি সেলসিয়াস, মাইনাস বিশ তিরিশ সাতচল্লিশ এরকম ডিগ্রি সেলসিয়াস হতে পারে। আর একটা হচ্ছে রক্তপাতহীন অপারেশন। এই দুইটা কথা থাকলে এটা হচ্ছে ক্রায়ো সার্জারি। এখন অনেকের প্রশ্ন, স্যার আমাদের সিলেবাসে কিন্তু ক্রায়ো সার্জারি নাই। আচ্ছা, এটা কিন্তু বোর্ড কোয়েশ্চেন কোয়েশ্চেন, এই কারণে আমি তোমাকে এটা সলভ করে দিচ্ছি। যাদের ছাব্বিশের সিলেবাসে কিন্তু এটা নাই, যাদের নাই করার দরকার নাই, বুঝছো? তারপরও আমি তোমাকে শিক্ষা দিচ্ছি, যদি এখানে অন্যটা থাকতো তুমি কিভাবে লিখতা, এখন যেহেতু ক্রায়ো সার্জারি আছে তুমি কিভাবে সৃজনশীলটা লিখতে হবে। তাহলে দেখো এরকম যদি প্রশ্ন থাকে তোমাকে সর্বপ্রথম যেটা লিখতে হবে, একটু বুঝো, এই যে দেখো গণে আসবা। আচ্ছা, এখানে কিন্তু দুই পৃষ্ঠা শেষ। এখন তুমি লিখছো অধ্যাপক ডক্টর জামিলের বন্ধুর চিকিৎসা পদ্ধতির নাম ক্রায়ো সার্জারি, এটার জন্য তুমি এক পেয়ে গেলা, কারণ তুমি ধরতে পারছো ক্রায়ো সার্জারি। এবার তুমি দ্বিতীয় স্টেপে ক্রায়ো সার্জারির সংজ্ঞাটা লিখলা, দেখতেছো? বলছি না একটা পারলে তুমি হাজারটা পারবা। তুমি প্রথম প্রযুক্তিটা ধরছো, এরপরে তুমি কি করবা, যে প্রযুক্তি, এই প্রযুক্তির একটা সংজ্ঞা দিয়ে দিবা আরেকটা স্টেপে, এটার জন্য তুমি এক পেতে পারো, ঠিক আছে, এটার জন্য তুমি এক পেতে পারো। আচ্ছা, এরপরে দেখো ক্রায়ো সার্জারির আরেকটা স্টেপ দিলা, যে ক্রায়ো সার্জারি সম্পর্কে সুবিধা অসুবিধা, এটার বৈশিষ্ট্য কি, সব কিছু তুমি লিখলা। এক পৃষ্ঠা শেষ, অপর পৃষ্ঠায় তুমি যেতে পারো, এই যে এই পৃষ্ঠায় যেতে পারো। এরপরে তুমি আরো লিখতে পারো যে ক্রায়ো সার্জারির প্রয়োগ ক্ষেত্রে। এবার একটা সুপার টেকনিক শিখাইয়া দিই। অনেকেই বলে যে স্যার আমার পৃষ্ঠা পড়তে পারি না। হ্যাঁ দেখো আমি কত এখানে খাতার একটা ডিজাইন করছি, হুম ডিজাইন করে দেখো আমার মানে কতটুকু তুমি টেকনিক কাটাইতে পারবা। তুমি এইটি এক লাইনে লাইনে লাইনে, এটা কিন্তু তুমি চাইলে এখানে লিখতে পারো, এখানে লিখতে পারো। এবার না লিখে তুমি নিচে নিচে লিখবা, খাতাটা সুন্দর হয়েছে এবং কি অল্প লেখায় তোমার খাতাটা ভরে গেছে। কি টেকনিক বুঝতে পারছো? তো প্রয়োগ ক্ষেত্র কোন কোন ক্ষেত্রে ক্রায়ো সার্জারি প্রয়োগ হয়, যেমন ত্বকের ছোট টিউমার হলে, তিল বা আঁচিল হলে, ত্বকের ছোট ছোট ক্যান্সার হলে, হুম যকৃত ক্যান্সার, যত ক্যান্সার আছে, যত ক্যান্সার, হ্যাঁ ফুসফুস ক্যান্সার, এই তো সবগুলো লেখলা। লেখার পর এখন তুমি আবার লেখলা যে তাই পরিশেষে বলা যায় যে, দেখছো এই যে এইটা ব্যবহার করবাই তুমি চার নম্বরে, তাই পরিশেষে বলা যায় যে এখন তোমার একটা মতামত দিবা, এই যে ক্রায়ো সার্জারি সম্পর্কে তোমার একটা মতামত দিবা। কি মতামত দেবা? তাই পরিশেষে বলা যায় যে ডক্টর জামিলের বন্ধুর রক্তপাতহীন চিকিৎসা পদ্ধতি ক্রায়ো সার্জারি, এই চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে বা মাধ্যমে কোনো রকম ভোগান্তিতে পড়তে হয় না। সত্য কথা, এটা তোমার মতামত দিচ্ছ, এটা সম্পর্কে এটা কি ভালো নাকি খারাপ, ঠিক আছে? তাই দিন দিন এর ব্যবহার বিধি বাড়ছে, তাই দিন দিন এর ব্যবহার কি বৃদ্ধি পাচ্ছে। সো প্রিয় শিক্ষার্থী, তুমি যদি এভাবে লিখো, আমি বলবো যে একজন টিচারে তোমাকে দশে দশ দিতে বাধ্য। তাহলে তুমি কি বুঝতে পারছো যে একটা টেকনিকে তুমি কিভাবে হাজার হাজার মানে সৃজনশীল কিভাবে গুছিয়ে লিখতে হয়? সো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। শুধু একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লাগে আর এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে তোমাদের একটা করে কমেন্ট আর হচ্ছে সাবস্ক্রাইব প্লাস ফলো করে রাখতে পারো। নেক্সট প্রত্যেকটা সাবজেক্টের সুপার সুপার টেকনিকের এরকম ক্লাস পেতে।
তুমি যদি এই বছর এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকো, ছাব্বিশ অথবা সাতাশ ব্যাচ, ঢাকা বোর্ডের হয়ে থাকো, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ অথবা মাদ্রাসা, তুমি আমাদের কাছ থেকে অল বিষয়ের সাজেশন নিতে পারবা। এরকম P D F suggestion hundred percent common পড়বে যেগুলো থেকে। সো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিষয়ের প্রতিটা পত্রের সাজেশন তুমি আমার কাছ থেকে নিতে পারবা, যেগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ। যেহেতু আমি কোর্স করাই, আমি জানি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, আমি এভাবেই সাজেশনগুলো তৈরি করেছি। তাই তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি টেকনিকের কোর্সও পেয়ে যাবে। আমার আমাদের কোর্সের ভিডিওগুলো কেমন হবে তুমি চাইলে আমাদের ডেমো কিছু ক্লাস দেখতে পারো। আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তুমি চাইলে একটু ভিউ করে দেখতে পারো। করে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিতে পারি, বিশেষ করে যারা ইংলিশ এবং আইসিটি নিয়ে বই আছে, আমি হান্ড্রেড পার্সেন্ট পাশের গ্যারেন্টি দিয়ে ভর্তি করাবো তোমাকে। সেই কোর্সে শুধু আমি নির্দেশনা দেবো, যেগুলো দিব জাস্ট এগুলাই পড়বো, আর এর বাহিরে আর একটা এক্সট্রা পড়া পড়তে হবে না তোমাকে। সো তুমি যদি গোল্ডেন এ প্লাসের স্বপ্ন থাকে অথবা পাশের চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো।